হাই বন্ধুরা,
Bye bye.
আজকে আবার একটা নতুন ব্লগ, নতুন দিন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
Bye bye.
তাই আবার আজকে আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আর ওই যে একজন কি ছাগল না পাগল, হাই বল,
Bye bye.
High বল, ও নিজেই নিজেকে হনু বলছে।
Bye bye.
তো চলো, ওখানে ওখানে পড়াশোনা করছে, ওকে ডিস্টার্ব করে কাজ নাই। আবার অনেকগুলো কাজ আছে, সকাল থেকে পুজো করা, তারপরে কি বলে বিছানা পরিষ্কার করা, তারপরে চাটা খাওয়া, সমস্ত কিছু হয়েছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। এবার আমি রান্না চাপিয়েছি, তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, দুধে ছানা ফাটাবো। আর আজকে আবার নেক্সট আগের দিন মানে একটা ভিডিও ছেড়েছিলাম যে যেখানে আমি দই আর পনিরের একটা রেসিপি করেছিলাম, তো সেম ওই রেসিপিটাও আজকে একটু অন্যভাবে করব। মানে সেদিন আমি তোমার নিরামিষে করেছিলাম, আজকে একটু আমিষে করব, তো সেই রেসিপিটা করব। আর একটা কিছু বানাবো ভাবছি, কিন্তু সেটা মানে ভাতের কোনো মেনু নয়, মানে সেটা দেখি একটা কোনো মিষ্টি কিছু একটা বানাবো ভাবছি। এখন জানি না টাইমে হবে কি না, বানাতে পারবো কি না। যদি বানাতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন কাজগুলো ঝটপট করে নিই। তো চলো, আমি ভাবছি একটা সুজির রেসিপি তৈরি করব। তার জন্য তোমার এই যে এক প্যাকেট সুজি নিয়েছি, এটার তোমার ওই এক কাপ কি দেড় কাপ মতন আমি সুজি নেবো। আর আমি ছানাটাকে ফাটিয়ে নিয়েছি, তো এই যে এখানে ছানানো ছানাটাও ফাটানো হয়ে গেছে। তো ছানাটাকে আমি জাঁত দিয়ে দেবো, আর জাঁত দেওয়ার পরে সুজিটাকে একটু হালকা করে ফ্রাই করে নেবো। ফ্রাই করার পরে আমি এটাকে কিভাবে বানাচ্ছি সেটা আমি দেখছি, মানে দেখি, আমি নিজে জানি না, এটা আমি একটা নিজের ইচ্ছা মতন একটা রেসিপি তৈরি করবো। এটা আমি কোথাও দেখিনি, যদিও নিজের ইচ্ছাতেই করছি। তো আগে কড়াইয়ে আমি সুজিটা দিয়ে দিই। কড়াইয়ে আমি এখানে ঘিটা দিয়েছি, এরপর এখানে আমি সুজিটা দিয়ে দেব। এই যে এক কাপ সুজি, তো এই যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আদৌ যে ঠিকঠাক কিছু একটা রেসিপি দাঁড়াবে সেটা আমি বলতেও পারবো না। এখানে আমি ছানাটাকেও দিয়ে দিয়েছি সুজির সাথে মিক্স করার জন্য। যেহেতু এটা মিক্সড হলো না, তাই আমি একটু দুধ রেখেছিলাম, সেই দুধটাই অল্প করে দিয়ে দিলাম পুরোটা, একদমই অল্প, ছোট কাপের এক কাপ, মানে এই যে কাপটা দেখছো আমি এতটুকু দুধ রেখেছিলাম। আমি যে দই পনিরটা করব তার জন্য বাড়িতে তৈরি করা এই যে ছানাটা আমি কালকে রাত্রে জাঁত দিয়ে ভাপিয়ে রেখেছি কোটোর মধ্যে ভরে। আর এখানে যে সুজিটা আর ছানাটা দিয়েছিলাম সেটাকে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এবার হাতে করে একটু মেখে নেবো। তারপরে তোমার এই যে কোটোটা দেখছো, এই ছানাটা আমি বের করে নেওয়ার পরে এই কোটোটার মধ্যেই সেটাকে ভালো করে দিয়ে প্রলেপ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। পনিরটা এটাকে আমি পিস পিস করে কেটে নেব।
তো এই যে আমি পনিরগুলো পিস পিস করে সব কেটে নিয়েছি, এবার এটা একটা থালার মধ্যে ঢেলে দেবো। তো এই যে এগুলো হচ্ছে আমার পনির, একদম পনিরের মতন শেপ চলে এসছে। এই যে কোটোর মধ্যে এটা দিয়ে দিয়েছি। এবার এটাকে হাতে করে ভালো করে আমি প্রলেপ দিয়ে দেবো। তারপরে এটাকে আমি ওই পাঁচ থেকে দশ মিনিটের মতন তোমার জলে ভাপাতে দেবো, তাহলে তোমার সুজি আর ছানার সন্দেশটা তৈরি হয়ে যাবে। তো আমি এটা ভাপে দিয়ে দিই, তারপরে লাস্ট ফিনিশিংটা তোমাদেরকে দেখাবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি আর জলটাও দিয়ে দিয়েছি। আর এই যে কোটোটা যেটার মধ্যে এটা ভরেছি, এই কোটোটাকে আমি এখানে জলে দিয়ে দিলাম। এটা একটু ভাপ হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। তারপরে ঠান্ডা করে তোমরা ফ্রিজে ভরে দিতে পারো। এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কি সুন্দর কিউট ছোট্ট মতন ব্যাগ। এই যে এখানে ফ্লাইটের চিহ্ন আঁকা আছে, এইগুলোতে তোমার ফ্লাইটের এই ব্যাগগুলো দেওয়া হয়, ওই স্ন্যাক্স দেয় তখন এইগুলো দেয়। তো এই ব্যাগটার মধ্যে তোমার ছিল ফ্রাই আলমন্ড, মানে ফ্রাই তো ঠিক নয়, মানে কেমন একটা ছিল খেতে, কিন্তু মনে হচ্ছিল ভাজা স নুন দিয়ে। আর তোমার ছিল ইয়ে কুকিজ, একটা খুব সুন্দর কুকিজ ছিল। আর এই যে বাকি ছিল তোমার এই যে এইটা, তো রাখি এটাকে আমি আগে। তো ওগুলো খাওয়া হয়ে গেছে, বাকি আছে এইটা, এটা শুধু খেয়ে নেবো। আর যাই আমি আর তুমি এটা খেয়ে আসি। আবার ওদিকে তরকারির জন্য আমি আলুটা ভাজতে বসিয়েছি, আলুটা ভাজা হবে, তো তারপরে রান্নাটা করব। এগুলো খেতে খুব সুন্দর হয়।
তুই আমাকে খেতেও শান্তি করে দিবি না। খাবো না রে।
খা খা খা
তুই অমনি করবি না।
খা, একবার খা দে পালাবো, তারপরে তুই তোর মতন খাবি। এই যে খাবার পেলে খুব খুশি। ভাজতে দিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়েছে আর এক পিঠ ভাজা হচ্ছে। দই পনিরে দেবো বলে টমেটো, ধনে পাতা, পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে দই আর এখানে মশলাটা রাখা আছে। এগুলোকে আমি একটা মিক্স করে তৈরি করব। আড়াইশো গ্রাম দই, এই দইটার মধ্যে আমি এখানে খানিকটা নিয়ে নেব। তো আমি এখানে অর্ধেক মতন দই নিয়ে নিচ্ছি। এই যে যেখানে আদা রসুনের পেস্টটা আছে, তো এই যে জিরে গুঁড়োটা এটার মধ্যে একটু দিয়ে দেব, আর একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, আর এই যে এক চামচ লবণ। লবণ আর চিনিটা যার যেমন প্রয়োজন সে তেমন দেবা। তো এখানে আমি সবটা দিয়ে দিয়েছি, এবার এটাকে একটু ফাটিয়ে নেব। এখানে আমার ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা এটা অনেক ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেব। একটু হালকাই ফ্রাই করব, ডিপ ফ্রাই করব না, একদম অল্প তেল দিয়েছি। আমার দই পনির কমপ্লিট। এই পাক দিতে ঘুরছিস কেন?
আমি এইমাত্র স্নান করে বেরোলাম, বেরিয়ে ভাত টাত খেয়ে তারপরে তোমাদের কাছে এলাম। তো আমি তো দেখালাম তোমাদেরকে যে আজকে দুপুরের মেনু কী ছিল। তো পনিরটা খেতে বেশ ভালোই লাগছিল, তবে যে কোনো জিনিস গরম গরম খেলে না ঠিক স্বাদ পাওয়া যায় না, কিন্তু আমি যখন ভাত খেলাম তখন অনেকটা ঠান্ডা হয়ে গেছিলো, তো বেশ ভালো লাগছিলো খেতে, খারাপ লাগে। সুজি আর ছানা দিয়ে যে আমি সন্দেশটা বানিয়েছি তার লাস্ট স্টেপটা আমি তোমাদেরকে দেখাইনি, মানে শেষ পর্যন্ত কৌটোতে ভরার পর ভাপানোর পর সন্দেশটা ঠিক যেভাবে উঠছে তো সেটা দেখানো হয়নি, মানে আমি নিজেও কৌটোটা এখনও খুলিনি। তো যখন আমি কৌটোটা খুলবো ফাইনাল তখন আমি তোমাদেরকে দেখাবো। এখন ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, এখন একটু ঠান্ডা হবে, তারপরে আমি সন্ধ্যের দিকে এটা খুলবো। একটু বসি গা, তারপরে সন্ধ্যে টন্ধে দেবো, রাত্রের খাবারের কিছু প্রিপারেশন করতে হবে, দেখি আজকে খাবে বুনু, তারপরে আবার তোমার সাথে কথা বলছি।
এই যে এটা হচ্ছে তোমার ছানা দিয়ে আর সুজি দিয়ে সন্দেশ, যেটা আমি সকালে করেছিলাম। তো বুনুর হাতে একটা পিস দিলাম, ও খাবে বলে, আর বাকিটা আমি দেখাই তোমাদেরকে। যা খাগা। এই যে এখানে মাঝখান থেকে পিসটা আমি তুলেছি, তো এইভাবে পিস পিস করে কেটে আমি ফ্রিজে এটাকে দিয়েছিলাম। তো বেশ ভালোই উঠছে, তবে সাইডেরগুলো খুব একটা ভালো উঠছে না। তো নিজে মুচ্ছুদি করে যা তৈরি করেছি, খারাপ হয়নি খেতে, ভালোই হয়েছে। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো বাড়িতে।
একটু ঘি বা তেল বুলিয়ে দিতাম তাহলে হয়তো উঠতো, কিন্তু আমি সেই মুহূর্তে ভুলে গিয়েছিলাম বলে ডাইরেক্ট দিয়ে দিয়েছি, তারপরে আগুনে দিয়েছি বলে হয়তো উঠছে না। আমি মানে বেশি তেল বা ঘি কোনোটাই দিইনি, অল্পের মধ্যেই দিয়েছিলাম, জাস্ট এক চামচা, আর চিনিও দিয়েছি অল্প, হতে পারে ওই জন্য উঠছে না। তবে নিজের মুচ্ছুদ্দিতে যা করেছি সেটা ভালোই করেছি, খারাপ লাগছে না খেতে।
রাত্রে বুনু ভাত খাবে বললো, ওই জন্য বাসমতি চালের ভাত বসালাম। এখানে পড়াশোনা করছে বাবা, দুলে দুলে পড়াশোনা করে, দুলে দুলে। সামনে ল্যাপটপ, হাতে ফোন, চারিদিকে বিছানার মধ্যে বই।
পড়াশোনা বাদ দিয়ে ইনস্টাগ্রাম দেখছে, কিন্তু পড়ছিল। আমি এখানে বসেছিলাম, আমি দেখেছি পড়ছিল। আর আমার ওই যে যে ডায়েরিতে আমি প্রত্যেক দিন নোট করি সেই ডায়েরিটা ওখানে পড়ে আছে। ড্রয়িং করবো বলে ড্রয়িং খাতাপত্র এনেছিলাম, কিন্তু কিছুই আমি করিনি, কারণ প্রচুর এডিট ছিল, এডিট করতে করতেই আমার আর করা হলো না।
তো এবার আমরা খেয়ে নেবো গা, এসি টেসি সব বন্ধ করে দিয়েছি এই ঘর থেকে। এবার আমি আমার রুমে যাব, কারণ এই ঘরে রাত্রে শুই না, এই ঘরে চারিদিকে বিছানায় বই টই ছিটিয়ে, ল্যাপটপ ছিটিয়ে রেখে দেয়, আবার সবকে গোটাও, তারপরে বিছানা বাড়ো, তারপরে শোও। তার থেকে ভালো আমি আমার রুমে শুই, মা বাবাদের রুমে এরকম ছিটিয়ে পড়ে থাকে। আর আজকে রাত্রের মেনু তো তোমাদেরকে দেখালাম যে ভাত আর দিনে যে পনির আলুর তরকারিটা করেছিলাম সেটাই, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। তো বুনু এখন খাবার বাড়তে গেল, বুনু খাবারটা বাড়ুক, খাওয়া দাওয়া করবো। তো চলো যাওয়া যাক।
রাত্রের খাবার ভাত বাসমতি চালের, আর এখানে যে দিনের পনির আর তরকারিটা করেছিলাম সেই পনিরের তরকারিটা দিয়ে আজকে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। আর সাথে আছে দুধ।
বুনু রান্নাঘরে আছে, থালা বাটিগুলো ধুয়ে নিয়ে আসছে, তো বুনু ওখানে খাবার বাড়বে, তো আমরা খেয়ে নেবো। তো আজকে তো অনেকটাই রাত হয়ে গেল, প্রায় ঘড়িতে এখন দশটা কুড়ি বেজে গিয়েছে। আর কালকে যেহেতু আবার সোমবার, সবার অফিস শুরু হবে আবার নতুন করে, মানে আবার নতুন একটা সপ্তাহ, ওই জন্য সবাই ফোন টোন করেছিল, কাগজপত্র নেবে, রাত্রে সব কিছু ঠিকঠাক করে রাখবো। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর ব্লগটাকে বাড়াচ্ছি না। আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন দিন নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো আমার যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই। এই বুনু বাই বলে দে। বাই।